গুড মর্নিং বন্ধুরা, আমার চ্যানেলে তোমাদের সবাইকে অনেক অনেক welcome. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও ভালো আছি। তো এখন থেকে তোমাদের সঙ্গে নিয়ে আজকে ব্লগটা শুরু করব। আর সকালবেলায় দেখো এসে গিয়েছি আজকে পেছনের অবস্থা কি তো দেখতেই পাচ্ছ, পুরো জঙ্গল হয়ে রয়েছে। এগুলো কিছু গার্বেজ করা হচ্ছে না, অনেক দিন ধরেই হয়ে রয়েছে, তোমরা তো দেখছো। কারণ এতটাই ঠান্ডা পড়ছে, ঠান্ডার মধ্যে আর বাইরে আসতে ইচ্ছা করে না। আমার তো ঠান্ডায় আমি বেরোই না, কতদিন পর যে বেরোলাম। কাপড়গুলো অনেক দিন ধরে ভাবছি যে ওয়াশ করব, সব কিছু তো আর ওয়াশিং মেশিনে ধোয়া হয় না, যায় না, তো এগুলো তো হ্যান্ড ওয়াশই করতে হবে, কিছু করার নেই। ওই জন্যে হাতে ধুয়ে মেলে দিচ্ছি। আজকে দেখলাম সুন্দর রোদ উঠেছে, রোদ তো প্রায়ই ওঠে, কিন্তু আমার ঠান্ডা লাগে বেশি, তো আজকে শেষমেশ ধুয়েই দিলাম। আর এইসব জানলাগুলো দেখেছো, সব গাছ টাছগুলো মরে গেছে, এগুলো সব একবারে শীতের আর কদিন পরেই তো একদম শীত চলে যাবে, আরও অনেক কিছু গাছটা শুকিয়ে যাবে, একবারে সব কিছু পরিষ্কার করে ফেলবো। তো এই জন্য এখন আর হাত দিচ্ছি না। এই পেছনের এই গাছ যা যা আছে, এই জানলা আছে, আর অনেক কিছুই আছে, এসব পরিষ্কার পরে করব। তো এগুলো ওয়াশ করা হয়ে গেলে তারপরে একটা কাজ করতে হবে, সেটা হচ্ছে দেখো শাক হয়েছে, কি দারুণ হয়েছে না বলো। আগেও তোমাদের দেখিয়েছি, কিন্তু তখন এত সুন্দর হয়েছিল না কিন্তু ছোলা শাক। তো ছোলা শাকগুলো দেখেই এখন মন ভরে যাচ্ছে, এখন মনে হচ্ছে যে না, তুললে একবার অন্তত আমাদের হবে। আর কদিন আগে মনে হচ্ছিল যেন একবারও হবে না, মানে এইটুকু জায়গায় লাগিয়েছি, বেশি তো ইচ্ছা করে, কিন্তু কি করব, বুঝতেই তো পারো এসব সবজি লাগানো মানে খুব কষ্টের কাজ, আর বাচ্চা নিয়ে হয় না। তো যেটুকু গ্রো হয়েছে আর কি, এটুকুতেই আমাদের হয়ে যাবে। তো ছোলা শাকগুলো কিন্তু দারুণ হয়েছে, দেখো প্রথমবারই তুলছি, দেখেই মানে এতটাই ভালো লাগছে, ইন্ডিয়ার কথা মনে পড়ে যাচ্ছে। তো ইন্ডিয়ায় সব ছোলা, এখন শীতের দিনে ছোলা শাক, মটর শাক সব বেশি হয় না, তো এই হিসাব করে আমাদের এখানেও করি, প্রতি বছরই করা হয়। এর আগের বার তো আমি তো ছিলাম না। আর এখানে সোনামা দেখো, আজকে যেহেতু আমাদের এখানে স্যাটারডে, তো সোনামা খেলছে। আর পালং শাক হয়েছে অল্প অল্প, ছোলা শাক, আর একদিন তো মেথি শাক তুলেছিলাম, তোমাদের দেখিয়েছি। আর এই ছোলা শাকটাই তুলবো, পালং শাক তুলবো, মেথি শাকটা দেবো না। আর ধনে শাকও হয়েছে, তো ধনে পাতা দেবো। আর দেবো কিছু মটর শাক আছে, সব কিছু মিক্স করে। আর একটা দুটো ডাঁটা শাক গাছ আছে, তো সেগুলোও তুলবো। সব তুলে না আমার শাক ঘন্ট খেতে ইচ্ছা করেছে। জানি না কারা কারা শাক ঘন্ট খাও, কিন্তু আমরা খাই। মানে আমার তো খুব একটা প্রিয় জিনিসের মধ্যে একটা জিনিস হচ্ছে শাক ঘন্ট। মানে আমার মা করতো অনেক রকমের শাক দিয়ে একটা শাক ঘন্ট বানাতো, এত ভালো লাগে খেতে।
তো ওইটা মনে করেই আমি শাকগুলো এত এত রকম শাক, মানে ইন্ডিয়ান এত রকম শাক গ্রো করেছি। প্রতিবার আরেকটা শাক হয়, ওই যে শাকটা কমের মধ্যে হয় না বলে, সেই বেতে শাক বলে কেউ, ওই বেতে শাকই বলে, আমরা তো বেতে শাক বলতাম, তো ওটাও হয়। তো ওটার এবছর করিনি। সোনামা দেখো আমাকে হেল্প করতে এসে গিয়েছে, ও তো সবার আগে থাকে।
এই যে দেখি শাক, শাকের ঝুড়ি নিয়ে আমার সোনামা ঘুরছে। চলো বাবার কাছে চলো। মটর শাক তুলছে।
বাবা।
বেশি শাক তুমি নিতে পারবে? বেশি শাক? চলো।
শাক তোলা হয়েছে দেখো, পুরো একটা ঝুড়ি বাস্কেট ভর্তি হয়ে গিয়েছে। তো খুব ভালোই লাগছে। তো শাকগুলো সব থেকে প্রবলেম কি জানো তো, শাকগুলো সুন্দর করে কাটতে হবে, বাছতে হবে, ধুতে হবে, ক্লিন করতে অনেক টাইম লাগে। খেতে তো বেশ ভালোই লাগে সবারই, তাই সময় পাই না, ওই জন্যে না শাক খাওয়াও হয় না। এখন সোনামায়ের আবার কুমন পড়া আছে, তো আজকে আর আমি যাব না। সকালবেলা থেকে অনেক জামা কাপড় ধোয়া হয়েছে, অনেক সব কিছু তো তোমাদের দেখানো হয় না। হাতে এত মানে অনেক 4-5 বালতি জামা কাপড় ধুয়েছি, হ্যাঁ, তো সেগুলো তো নাড়া রয়েছে বাইরে, ওগুলো আবার উল্টে দিতে হবে কারণ রোদের অতটা তাপ নেই। তো ওই জন্যে যাবো না। আর বাড়ির কিছু কাজ আছে, শাকগুলো ধোয়া, বাছা, কাটা এসব করতে হবে। এগুলো অনেক দিন ধরে ইচ্ছা হচ্ছে যে শাক ঘন্ট খাবো। এর মধ্যে একটু বেশি করে ধনে পাতাও এনেছি, তো সব কিছু মিক্স করে দিলে একটু ধনে পাতার স্মেলও হয় না, তো বেশ ভাল লাগে খেতে। তারপর ভাবছি কদিন ধরে যে একটু ধনে পাতা বাটা খাবো, সে অনেক দিন ধরে ভাবছি কিন্তু বানানো আর হয় না। তো ভাবছি যে আজকে এগুলোই করি। আর মটর শাকগুলো দেখো বাছছি কী জন্যে জানো তো, ইন্ডিয়ার যেই মটর শাক যেগুলো হয় ইন্ডিয়াতে যেগুলো আর কি, সেগুলো তো আর এখানে পাওয়া যায় না। এখানে আমি মটর যেটা খাই তো ইন্ডিয়ান স্টোরে এটা কিনে নিয়ে এসেছিলাম। তো ওই মটর থেকে যেহেতু এই মটর শাকগুলো বানিয়েছি, তো ওই জন্যে না স্প্রিং বেশি, শাক কম। তো কিছু করার নেই, মানে নেই মামা থেকে কানা মামা ভালো বলে না, তো ব্যাপারটা আমার সেরকমই হয়েছে। আমি ভাবলাম যে নেই একদম আমার কাছে বীজ, তো এই বীজটাই গ্রো করি। তো প্রথমবারই করলাম, কিন্তু দেখলাম শাক মটর শাক বেশি নেই, স্প্রিং বেশি, তো ওটা বাছতে অনেক টাইম লাগছে। আর সোনামা তো বুঝতেই পারছো হেল্প করার জন্য রেডি। ও বলছে মা আমি শাক বাছবো, তা আমি ওই জন্য হাতে একটা একটা করে দিচ্ছি। শাক তো ওরকম করেই বাছতে হবে, কিছু করার নেই, ওর মধ্যে আবার পোকা থাকে। তো প্রায় করকম শাক হলো, মটর শাক, ছোলা শাক, একটা দুটো বেলে শাকও পেয়েছিলাম, সাইডে ছিল। তারপর ধনে শাক আর হচ্ছে তোমার ডাঁটা শাক ছিল, ডাঁটা শাক, সব কিছু মিক্স করে একটু পালং শাক। তো এই দেখো সুন্দর বাছা হয়ে গেছে, বেছে টেছে পুরো পরিষ্কার করে নিয়েছি, এখন ধোবো। তো অনেক রকম শাক হয়েছে না, এগুলো সব এখন ঘন্ট খাবো। অনেক দিন ধরে ভাবছিলাম, তো আজকে ফাইনালি ঘন্টটা বানাবো। আমার সোনামাকে এখন কুমোন পড়াতে নিয়ে যাবে আমার হাজব্যান্ড। তো কী কী বানানো হয়েছে তোমাদের দেখাই। এটা হচ্ছে স্কোয়াশ দিয়ে, মটরশুঁটি দিয়ে আর আলু দিয়ে সবজি, আর বেশ ভালো হয়েছিল। এটা হচ্ছে বেগুন ভাজা, তো বেগুন নেই, এই দুটো ছিল তাই ওটাই বানানো হয়েছে। এখানে হচ্ছে শাক ঘন্ট, আর এটা একটু অল্প শাক দেখতে পাচ্ছ তো, অল্প শাকটা হচ্ছে সোনামার জন্য আলাদা করে ঝাল ছাড়া ওই একটু শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে পালং শাক আর আলু দিয়ে বানানো হয়েছিল। আর ওখানে তো ফল আছে। তো এটাই হবে আজকের মেনু।
আমরা রেডি হয়ে গিয়েছি, দেখো সোনামাকে দেখা যাচ্ছে না, সোনামাও রেডি হয়ে গিয়েছে। বাইরে প্রচন্ড ঠান্ডা পড়েছে আজকে, কোল্ড না, প্রচন্ড কোল্ড, ঠান্ডা। আর অভয়ের বার্থডে, ওই জন্য যাচ্ছি। আমার সোনামার ও এক ক্লাসেই পড়ে, সেম ক্লাসে, কিন্তু ওদের ঘরে বেশি একটা জায়গা নেই, ঘরটা ছোট, তো ওই জন্য বলছিল বাইরে প্রোগ্রাম হবে। জানি না ঠান্ডার মধ্যে কি করব। আর সবাইকে বলেছে তো, হয়তো বেশি লোকে থাকলে হয়তো ঠান্ডাটা একটু কম লাগবে, তবুও সোয়েটার টোয়েটার পরেই গেলাম। তা আমাদের অনেকটাই লেট হয়ে গিয়েছে, এখন বাজে 7টা, সবাই তো মনে হয় চলে গিয়েছে। চলো তাহলে যদি পারি ওদের বাড়িতে গিয়ে তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। দেরি হয়ে গেল, অনেকটাই রাত হয়ে গিয়েছে। টুপি পরো মাথায়, ঠান্ডা কি।
আমরা বার্থডে বাড়িতে এসে গিয়েছি, আর এসেই দেখো ভগবান দর্শন করাই তোমাদের। এখানে গৌরনিতাই আছে, জগন্নাথ, বলদেব, সুভদ্রা আছে, তারপর রাধাকৃষ্ণ আছে, নৃসিংহদেব আছে, লক্ষ্মীনারায়ণ আছে, তারপর গোপাল আছে। দেখো সব কিছুতে পুরো কি সুন্দর করে সাজিয়েছে। তো তোমাদের ভাবলাম একটু ভগবান দর্শন করিয়ে দিই।
প্রভুপাদ জয় প্রভুপাদ। হরি বল হরি বল গৌর হরি বল। জয় গৌর প্রেমানন্দ হরি হরি বল।
তো এখানে দেখো মাতাজি কি বানাচ্ছে, তো এটা দিয়ে সবজি হবে, আলু দিয়ে, আর ভেতরে হচ্ছে ছানার পুর ভরা হচ্ছে। তো দেখতে দেখো কী দারুণ হচ্ছে, যেমন ভেজিটেবল চপ হয় না ওরকম। তো এটাকে ফ্রাই করা হবে, ফ্রাই করার পরে তারপর এটাকে দিয়ে সবজি বানানো হবে। দেখো দেখতে কি দারুণ হয়েছে, ভাল লাগছে না? আর এখানে হচ্ছে দেখো সবাই ফুচকা খাওয়া স্টার্ট করে দিয়েছে, বাচ্চারা সবাই। তো আমিও ফুচকা খাবো, যেহেতু জানো আমি আমার ভিডিও করার লোক নেই, তো ওই জন্যে ফুচকা খেয়ে নিয়েছি। আর দেখো জিলিপি, গরম গরম জিলিপি, ওফ শীতের দিনে বড়। এখানে আছে সিঙ্গারা, তো গরম গরম সিঙ্গারা আসছে আর গরম গরম জিলিপি। আর সিঙ্গারার সঙ্গে চাটনি দিয়ে জিলিপি খেতে কার ভাল লাগে না বলো? তো শীতের সময় বলে কথা। এই দেখো গরম গরম ভাজা হচ্ছে সিঙ্গারা, তো এখান থেকে নিয়ে দিচ্ছে আর সবাই গরম গরম খাচ্ছে। তো এগুলো খেয়েই না পেট ভর্তি হয়ে গিয়েছিল। পরে আবার খাওয়ার মানে অনেকটা পরেই খাওয়া দাওয়া হয়েছে, প্রসাদ পেয়েছি। তো এখানে বাচ্চারাই যে আমার সোনামা আবার এসে খেলা শুরু করে দিয়েছে। তো বাচ্চাদেরই আনন্দ দেখো, বার্থডে বলে কথা। ওখানে কীর্তন হচ্ছে, সোনামা একটু বসেছিল, অনেকক্ষণ বসিয়ে রেখেছিলাম, আর বেশিক্ষণ কি বসে থাকতে চায়, ওদের ওদের মতো একটু খেলতে দিতে হয়। তো ওরাই যেই সাইডে এসে গিয়েছে খেলা করছে এই ঘরে বসে বসে। আর এটা হচ্ছে বার্থডে কেক, তো কেকটা কিন্তু দারুণ হয়েছিল দেখো। এটা হচ্ছে ওপরটা না কেমন ফ্রুটস দিয়ে জেলি মতো হয় না ওরকম বানিয়েছিল, হ্যাঁ তো দারুণ হয়েছিল। আর এই যে অভয়ের বার্থডে, তো অভয়ের 5 বছর পূরণ হলো, তো 5 বছরেরই বার্থডে হচ্ছে আজকে। তো কেকটা সুন্দর করে সাজিয়ে নিচ্ছে দেখো, কারণ এখানে সবাইকে বলেছিল, তো ওই জন্যে অনেকটা বড় কেকই বানিয়েছে, তো বেশ সুন্দর হয়েছে।
আগে আগে জ্বালাইনি এখনো।
এই ফু দেবে না, ঠিক আছে?
কেউ ফু দেবে না, কেউ ফু দেবে না,
কেউ ফু দিবি না।
এই যে
<laughs>
Hare Krishna to you, Hare Krishna to you, Hare Krishna dear Radha, Hare Krishna to you. One more time.
তো বাচ্চারা দেখো কেক নেওয়ার জন্যে কী করছে। আর আমার সোনামা না এতটাই ছোট, তো সোনামা সবার নিচে থাকে, মানে ওকে দেখাই যায় না। দেখো সব মানে আমার সোনামাকে দেখাই যাচ্ছে না, সব থেকে ছোট হয়ে গেছে আমার সোনামা। তারপরে এখানে এই যে বললাম সোনামাকে একটু খাইয়ে দিই, তো একদমই খেতে চাইলো না। একবারে ভাবছি ওকে বাড়িতে গিয়েই খাওয়াবো। আর সবাই প্রসাদ পাওয়া শুরু করে দিয়েছে। আমার একদমই খিদে পাচ্ছিল না, মানে ওগুলো খেয়ে না সিঙ্গারা ফুচকা এগুলো খেয়ে পুরো পেট ফুল। তো সবাই প্রসাদ পাচ্ছে, আমি একটু পরে জাস্ট লাস্টে যাওয়ার আগে একটুখানি প্রসাদ নিয়ে নেবো, বেশি না, কারণ খিদেই নেই। খিদে না থাকলে আর কি খাবো। কালকে আবার আমাদের এখানে একাদশী।
তো এই যে বার্থডে থেকে বাড়িতে আসলাম, বাড়িতে এসে সোনামাকে খাওয়ালাম, দুধ ভাত খাইয়ে দিয়েছি একটুখানি। আর এখন ঘুমোবো, এখন বেজে গেছে। তুমি একা একা মেখে নিয়েছো? একা একা ক্রিম মেখে নিয়েছে। তা এখন বাজে রাত 12টা বেজে গেছে।
আমি অল্প সব এখানে দোষী, সব জায়গায় না।
তাই এর উপরে ওঠো, এর উপরে ওঠো না।
হ্যাঁ।
তো এই বাথরুমে হিটারটা চালিয়ে দিয়েছি, বেশ গরম হয়ে গেছে ঘরটা। না ওঠো,
মামি।
ওখান দিয়ে মাখনি আমার কাছে দাও।
আমি করবো।
তুমি পারবে? ও একা একা করবে, ওই যে এদিকে তাকিয়ে করবে। ফেলছো কেন? তো পড়ে যাবে। আমার কাছে দাও, মাখিয়ে দিই। তুমি পারবে না মা, দেখি আমার কাছে দাও। ও সব কিছুতে ওস্তাদ, ওর মুখটাও ধুয়ে দিলাম। ও মুখে হাত দিতে দিতে চায় না, এখন তো বড় হয়ে গিয়েছে, তবু মুখে হাত দিতে দিতে চায় না। না করেছো
হ্যাঁ করেছি। পরে বেশি কিন্তু করেছি।
তাই? তা আমি একটু ক্রিম লাগিয়ে নিই। আর খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন 12টা বেজে গেছে, এখন শুতে যাব। কালকে স্কুল নেই তো, ওই জন্য আর অতটা টেনশন নেই। কালকে হচ্ছে সানডে আমাদের এখানে, তো ওই জন্য একটুখানি লেট হলেও অসুবিধা নেই। আর স্যাটারডে দেখো মাথা ঘুরছে কি, স্যাটারডেতে আমার কুমন থাকে, এটা ওটা থাকে, আর সানডেতে নেই। দেখি সানডেতে মন্দিরে যাই নাকি, যদি তো যাই অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর আজকে কার বার্থডে ছিল? অভয়ের বার্থডে, ওর সঙ্গেই পড়ে তাই না মা? আমার শোন, আমার বন্ধু অভয় এই স্কুলে যায়, একসঙ্গেই পড়ে এক ক্লাসে।
আমার স্কুলে যাই।
তো বন্ধুরা
আমি দেখলাম আমার স্কুলে যাই।
তাই তুমি দেখেছিলে? হ্যাঁ। তো ও পুরো আমার সোনামার বাংলা দেখেছো কেমন বাংলা বলে?
পেন্টিং করছে স্নোম্যানটা।
স্নোম্যান পেন্টিং করেছে? ওকে, তুমি করেছো?
আমি করছি, সবাই করছে।
সবাই করেছে?
হ্যাঁ হ্যাঁ, ওবেলো করছে, ভুলতে করছে, সবাই করছে।
সবাই করেছে, হ্যাঁ সবাই করেছে। যাদের যাদের নাম বললো ওরা সবাই আমাদের ইন্ডিয়ান, তোরা সবাই এক ক্লাসেই পড়ে বাচ্চাগুলো। তো আজকে ব্লগটা তাহলে বন্ধুরা এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, Sleepy time বলো, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।
Good night, sleepy time.
দেখা হচ্ছে তোমাদের সঙ্গে একটা নতুন ব্লগে। Bye bye, Hare Krishna,
Bye bye, good night. Hare Krishna.
Hare Krishna.
Hare Krishna.
তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।
Hare Krishna. Hare Krishna. Hare Krishna.
পুরোটা বলো তো, Hare Krishna Hare Krishna.
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.
Good job, bye bye.
Yay! Bye bye.